নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথার ঘন্ট। তাহলে আসুন বন্ধুরা, দেরি না করে এই রেসিপিটা শুরু করা যাক। রেসিপি বানানোর জন্য দেখুন, এখানে কচু শাকটা আমি ভালো করে বেছে কেটে ধুয়ে নিয়েছি। এবার ইলিশ মাছের মাথাটাও ভালো করে কেটে নিয়েছি। এবার দেখুন, কচু শাকটা প্রথমে সিদ্ধ করে নেব। তার জন্য কড়াইটা কড়াইতে আমি কচু শাকগুলো দিয়ে দিলাম। এবার সামান্য লবণ দিয়ে আমি সিদ্ধ করে নেব। যার জন্য লবণটা দিলে কিন্তু কচু শাকের জলটা বেরোতে থাকে, এখানে এক্সট্রা কোনো জল দেওয়ার দরকার হয় না। এবার দেখুন, ঢাকা দিয়ে রাখছি। এবার মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এই লবণ হলুদ মাখাতে মাখাতে আমি যেরম রেসিপি নিয়ে আপনাদের সাথে গান শেয়ার করি, সেরম আমি গান এনেছি, আমি আপনাদের সাথে গানও শেয়ার করব। বন্ধুরা, তার আগে আমি এইটা মেখে নিচ্ছি। বলিও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, বলিও ননদি, বলিও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। বলিও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। বন্ধুরা দেখুন, আমার কচু শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো এক এক করে ভেজে নেব। স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, দেখেন তোরে দেখছে কেমন, দেখেন তোরে দেখছে কেমন ডেব ডেবিয়েছে। আমি তাই তো বলি চুল বেঁধে সাজে হলুদ রাঙা শাড়িতে, ঠাকুর জামাই ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখুন মাছগুলো তোলা হয়ে গেছে। এবার আমি একটা ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এবার এখানে দিয়ে দেবো কয়েকটা গোটা জিরে। বন্ধুরা, এখানে কিন্তু আমি পেঁয়াজ রসুনের ব্যবহারটা করলাম না, যেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের জন্য আমি পেঁয়াজ রসুন দিইনি, কেননা ইলিশ মাছের যদি পেঁয়াজ রসুন দেওয়া হয় তাহলে কিন্তু ইলিশ মাছের যে সুন্দর সেন্টটা সেটাই কিন্তু নষ্ট হয়ে যায়। আমি এখানে দেখুন আদা, জিরে আর কাঁচা লঙ্কা, গোলমরিচের পেস্টটা দিয়ে দিলাম। এবার এটা একটু কাঁচা গন্ধ ছাড়লে তারপরে আমি এখানে দিয়ে দেবো যে সিদ্ধ করা কচু শাকটা আমি জল ঝরাতে রেখেছিলাম সেটা আমি দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। পাঠাই গারে জেলে পাড়া আনতে হবে মাছ, পাঠাই গারে জেলে পাড়ায় মা আনতে হবে মাছ, আর কিনতে হবে রাঙা আলু পটল গোটা পাঁচ, কিনতে হবে রাঙা আলু পটল গোটা পাঁচ। আবার এমন সময় আবার এমন সময় মিনিষে দেখি সাবান ঘষে দাঁড়িতে, ঠাকুর জামাই ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। বন্ধুরা, এখানে কিন্তু কচু শাকের মধ্যে আমি একটু ভাজা মশলা দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা কিন্তু এখানে জিরে, শুকনো লঙ্কা আর মৌরি আমি খালি কড়াই বেটে তারপরে গুঁড়িয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার দেখুন কচু শাকে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, সেই জন্য আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কচু শাকটা অর্ধেকটাই রেডি হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। যে মা ইলিশ মাছের মাথাগুলো ছিল সেটাই দিয়ে দেবো। তার আগে আমি এই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা, এর আগে কিন্তু ইলিশ মাছের মাথাটা দেওয়া যেত, আমি দিইনি, কেননা ভেঙে কাটা টাটা বেরিয়ে যাবে এই শাকের মধ্যে, সেই জন্যে আমি ইলিশ মাছের মাথাটা তখন দিইনি। এবার আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এর মধ্যে ঘুঁটে দিচ্ছি। বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে।
বন্ধুরা, রেসিপিটা একদম সম্পূর্ণ হয়ে গেছে, দেখুন। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করবে। তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে বিনার এই রান্নাঘরে অন্য কোনো ভিডিওতে। আবার আমি গান নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবে।